হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 4-এর page number 12, The Little Doctor. Unit 5 শুরু হচ্ছে আজকে। এইটা খুবই ছোট, মেবি 5 মিনিটও লাগবে না। 1.1-এ বলছে লুক অ্যাট মানে তাকাও, the pictures ছবিগুলোর দিকে তাকাও। তাকাইছো তুমি? এই নম্বর ছবিতে দুইজন শিক্ষার্থী ডক্টর সেজেছে আর মাঝখানে যে আছে তাকে চেক আপ করা হচ্ছে। বি নাম্বারেও দুইজন শিক্ষার্থী এই মাঝের শিক্ষার্থীর উচ্চতা মাপতেছে যে কত বড়। সি নম্বরে দেখো এই দুইজন শিক্ষার্থী এই মাঝের মেয়েটার ওজন মাপতেছে যে ওয়েট কত। আর এখানে কি হয়েছে, এইখানে খুব সম্ভবত এরা তোমার এই ভীষণ পরীক্ষা করতেছে যে চোখের তোমার সব ঠিক আছে কিনা, দূরের জিনিস, ছোট জিনিস, বড় জিনিস দেখতে পাও কিনা। হু আর দে, ওরা কারা বা তারা কারা, এরা কারা? সবাই তো শিক্ষার্থী, student. They are all students, এরা সবাই শিক্ষার্থী। 2 নম্বরে কি বলছে, what are they doing, তারা কি করছে? They are playing the role, মানে তারা একটা ক্যারেক্টার বা রোল প্লে করতেছে অফ বিইং ডক্টরস, মানে ডক্টর হবার। শিক্ষার্থীরা তো কেউ ডক্টর নয়, কিন্তু ডক্টর হবার রোল প্লে করতেছে। তারা নিজেরা এরকম মনে করছে যে ওকে ডক্টর আমরা। এটুকুই ছিল আজকে। পরের ক্লাসে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।